আসসালামু আলাইকুম, টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা সহিহ বুখারী থেকে গুরুত্বপূর্ণ একটি হাদিস শিখব। উবাদাহ ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কারো রাত্রে ঘুম ভেঙে যায়, অতঃপর সে এই জিকিরের বাক্যগুলো পাঠ করে এবং এরপর সে আল্লাহর কাছে ক্ষমা চায় অথবা কোনো প্রকার দোয়া করে বা কিছু চায়, তবে তার দোয়া কবুল করা হবে। আর যদি সে এরপর অজু করে তাহাজ্জুদের সালাত আদায় করে, তাহলে তার সালাত কবুল করা হবে। সহিহ বুখারী প্রথম খণ্ড তিনশো সাতাশি নং হাদিস। জিকিরের বাক্যগুলো হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, রব্বিগফিরলি। অর্থ, একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, প্রশংসাও তারই, আর তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। আল্লাহ পবিত্র মহান, সকল প্রশংসা আল্লাহর, আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই। আল্লাহ সবচেয়ে বড়। সুউচ্চ সুমহান আল্লাহর সাহায্য ছাড়া পাপ কাজ থেকে দূরে থাকার কোনো উপায় এবং সৎ কাজ করার কোনো শক্তি কারো নেই। হে রব, আমাকে ক্ষমা করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন।
جزاك الله جزاك الله.